কি করেন, গাজর তুলবেন নাকি? গাজর তুলছে। টমেটো তো ভালো বড় হয়ে গেছে দেখছি। টমেটো এখনো ভাঙা শুরু হয়নি? তো বন্ধুরা, আমি টমেটো খেতে ঢুকে পড়লাম, পাশেই গাজর রয়েছে। টমেটো সাইজগুলো তো বেশ সুন্দর লাগছে বেশ। এই হচ্ছে আমাদের দেশি টমেটো না? পাশেই সিম রয়েছে। এগুলো কি সিম বলে এগুলো? এগুলো সাদা সাদা ফুল দেখছে। তো বন্ধুরা দেখতে থাকুন কি দারুণ শীতের সকালের সবজি, দেখতেও সুন্দর লাগছে। সিম তো এতদিন অন্যরকম দেখেছেন ফুল, তো এই ফুলগুলো পুরো সাদা একদম, সিম চকচক করছে একেবারে। পালং শাক দেখুন, ওহ দারুণ পালং। আর এই টোটাল গাজর, গাজর ক্ষেত, গাজর গাছ কেমন হয় দেখে নিন। এই যে গাজর গাছ, একেবারে এই যে মাটির থেকে শুরু করে এই যে গোড়া, এখান থেকে এই যে গাজর দেখা যাচ্ছে, এই যে গাজর, এই গাজর টান দিলেই মাটির নিচে আছে লম্বা। আর এই যে পুরো গাজর ক্ষেত, গাজরের পাতাগুলো দেখুন, একদম কচি পাতা, সুন্দর দেখে মনে হচ্ছে ফুলের গাছ, ফুল গাছ। তো এখানেই গাজর, এই যে গাজর, এই যে এই যে মাটির তলায় এই যে গাজর। তো আপনারা ইউটিউব চ্যানেলে অশোক দাস ভ্লগের যে চ্যানেল দেখেন, অবশ্যই টাটকা শাকসবজি থেকে শুরু করে মাছ তরি তরকারি আমি তুলে ধরি। গ্রাম বাংলার, প্রত্যন্ত গ্রাম বাংলার ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। তো দেখতে থাকুন। ওই যে দাদা টমেটো খেতে, এই যে কি দারুণ টমেটো হয়েছে দেখুন। ছোট গাছে অনেক পরিচর্যা করে, অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্টের ফল।
দাদা তো প্রত্যেক দিনই আসতে হয় না? ওই যে বাঁধন দিচ্ছে, কারণ টমেটো গাছগুলো আরো বাড়বে যখন মানুষ হাইটে হয়ে যাবে, তাই না? মানুষ হাইটে হয়ে গেলে তখন টমেটো গাছে টমেটো ধরবে, আরো টমেটো ফুল আসছে। এই যে মাচাটা, এই মাচাটা বাঁধন দিয়ে ভালো করে শক্ত করে না দিলে টমেটোর ওয়েট হয়ে যাবে। টমেটো এক সময় আমিই দেখাবো আপনাদের সামনে, যখন টমেটো টোটাল পেকে যাবে, গাছগুলো আস্তে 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 শুকিয়ে যাবে, তখন টমেটো শুধু টমেটো থাকবে গাছে, তখন দেখতে আরো ভালো লাগবে। এখন যেমন সবুজ টমেটো দেখছেন গাছ ভরে আছে, এই যে গাছের মধ্যে দিয়ে তাকালেই বুঝতে পারবেন সব টমেটো। তো প্রত্যন্তর এই গ্রাম বাংলার যে ভিডিও আমি তুলে ধরি আপনাদের সামনে, কেমন লাগে বলুন? নিশ্চয়ই ভালো লাগে। আপনারা তো বলেন, কমেন্ট করেন, দেশ বিদেশ থেকে দেখেন আমার এই ভিডিও। তা আমিও চেষ্টা করি আপনাদের সামনে এই প্রত্যন্ত গ্রাম বাংলার এই সমস্ত ভিডিও তুলে ধরার, অতুলনীয় দৃশ্য ভিডিও রূপে আপনাদের সামনে তুলে ধরি। দেখুন গাছের মধ্যে একটু খেয়াল করে দেখুন, গাছের মধ্যে সব জড়িয়ে আছে টমেটো। এই যে ফুলগুলো, এই ফুল, এই ফুল থেকে এই যে ছোট ছোট ফুল, এই ফুল থেকে এরকম ছোট টমেটো হচ্ছে। কোনো এক সময় টমেটোগুলো ঠিক এইরকম বড় সাইজের হয়ে যাবে, এইরকম বড় সাইজের এক একটা টমেটো দেখছেন। আর এগুলো পাকলে আরো সুন্দর লাগবে। তো এরই মধ্যে দেখছি যে দাদারা গাজর তোলার পরে এই যে কাটতে শুরু করেছে, এই যে গাজর কাটছে দাদা, এই যে ক্ষেত থেকে তুলে আনার পরে।
কবে জয়েন করলি?
হ্যাঁ
কবে জয়েন করলি?
হ্যাঁ, এই যে দাদা, হ্যাঁ হ্যাঁ সাইজটাও ভালো হয়েছে দেখছি।
এর মজা আলাদা।
হ্যাঁ বাহ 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 বাহ। এই যে দাদা কাটছে গাজর, পরিষ্কার করছে। এই পাতাগুলো গরু খায় নাকি? এই গাজর এক সময় কি দাম এই গাজরের, এখন দাম কেমন যায় না। ওই দু চারটে ধরেন তো একটু বড় এরম করে, ওই ওই ইয়াওয়ালা সমেত ধরে, ওই যে ওখান থেকে, ওই ও না ও না গাজর সমেত গাছ ধরেন একটু দুই হাত দিয়ে, অনেকগুলো ধরেন একটু। হ্যাঁ হ্যাঁ মোটা মোটা। হ্যাঁ তো বন্ধুরা দেখুন, হ্যাঁ হ্যাঁ এগুলো ধরেন একটু।
হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলেন। আহা, কি গাজর এ, কি গাজর! এক একটা গাজর দেখুন কি লাল টুকটুক করছে, লম্বা। এই যে দাদা কাটছে, কেমন হয়েছে ফলন?
মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভালো ফলন হয়েছে। তো দেখতে থাকুন বন্ধুরা, এই যে টোটাল সব গাজর তোলা আছে। এই যে টোটাল গাজর, এই গাজর ক্ষেত। এই গাছ দেখে কিন্তু মনে হচ্ছে না, তবে এই যে তোলার পরে এই যে এই যে এই গাজর এই মাটির নিচে, এই যে এই যে এই মাটির নিচে এই গাজর রয়েছে। এই যে এই যে আমি একটা তুললাম, দেখুন কি দারুণ গাজর হয়েছে। তো যদি ভালো লাগে অবশ্যই Ashok Das Vlog-এর সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, রাখলাম, ভালো থাকবেন।
দাদা পা মোটা আছে কত?
হুম।
হুম।